আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হলো কালীগঙ্গা নদী, এটা হলো মরা নদী। যে আগে এইদিকে নদী আসছিল, এই নদীর ওইদিকে আর অন্যদিকে চলে গেছে। তো নদীর যে র্যাক থাকে ওই র্যাকটা এই জায়গায় আছে। আর এই জায়গায় যে এই ভাই ঝাঁকি জাল দিয়ে যে মাছ ধরার লিগে চেষ্টা করতেছে, ঝাঁকি জাল নিয়ে পানিতে নামতেছে, এটা হলো ডেজার দিয়ে কাটা, ডেজার দিয়ে কাটা। ওই নদীর মরা নদীর মাঝখানে পুকুরের মতো অনেক পানি টানি থাকে। এই যে পানা টানা দেখতেছেন, পানি টানি আছে, মানুষ এই জায়গায় গোসল করে, তারপরে গরু জাপায়। আর এদিকে এমনি নদীর পানি থাকে না, এই পুকুরে কিছু পানি থাকে। আর এই একজন দেখতেছেন হাঁসের লিগে শামুক ধরতেছে, আর উনি জাল নিয়ে মাছ মারার মাছ মারার জন্য প্রস্তুতি নিতেছে। জাল খেও খেও দিব ঝাঁকি জালটা। তো আমাদের এইদিকে যখন বর্ষা মাসে পানিতে টইটুম্বু থাকে তখন অনেক মাছ পাওয়া যায়। আর এখন তো পানি টানি আর আগের মতো থাকে না, আর মাছও ততটা দেখা যায় না। তাই তারপরেও নদীর মাছ তো অনেক মানুষের প্রিয়। ভাই নামছে দেখে কিছু পায় নাকি, অনেক আশা নিয়েই নামছে। তো এই যে খেও দিল, তে ওটাই দেখি কি দেখা যায়। আর একজনের শামুক ধরতেছে। পানিটা অনেক পরিষ্কার আছে, পানা আছে, কচুরি পানা। তো মানুষ এখনও গোসল টোসল করে, ওই গরু টরু যা পায়। তো অল্প পানি আছে, এর মধ্যে আর কি গ্রামের মানুষ এতেই গোসল টোসল হয় আর কি। কী করার, আগের মতো তো পানি থাকে না। তো আস্তে আস্তে ওই জাল ফালাইছে, ফালিয়ে দেখতেছে মাছ ধরা যায় কিনা। জালের উপর দিয়ে অনেক মাছ বাইরে যায়, তাই ভাই দেখতেছে মাছ আছে কিনা।